নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। ন্যাড়া পোড়ার পিছনে কোন কাহিনী আছে? দোলের আগের দিন পালন করা হয় ন্যাড়া পোড়া বা holika dahan। পুরাণ মতে দোলের আগের দিন অশুভ শক্তিকে হারিয়ে শুভ শক্তির সূচনা করা হয়। এই উদযাপনই ন্যাড়া পোড়া। রাক্ষস রাজা হিরণ্যকশিপ তার প্রজাদের ওপর প্রচণ্ড অত্যাচার চালাতো, যে অত্যাচার প্রজারা সহ্য করতে পারত না, অতিষ্ঠ হয়ে উঠেছিল। অথচ রাজাকে দমন করার কোনো সম্ভাবনা তাদের মধ্যে ছিল না, কারণ রাজা ব্রহ্মার বর পেয়েছিলেন, যে বরে তিনি অমরত্ব অর্জন করেছিলেন। পাঁচটি বর পেয়েছিলেন। এই পাঁচটি বরের মধ্যে ছিল রাজাকে কোনো প্রাণী ঘরেও মারতে পারবে না, বাইরেও মারতে পারবে না, জলেও মারতে পারবে না, স্থলেও মারতে পারবে না, আকাশেও মারতে পারবে না, দিনেও মারতে পারবে না, রাতেও মারতে পারবে না, অস্ত্র দিয়েও মারতে পারবে না, আবার অস্ত্র ছাড়াও মারতে পারবে না। হিরণ্যকশিপ ব্রহ্মার ভক্ত থাকলেও তার সন্তান ছিল বিষ্ণু পূজারী। তাই প্রহ্লাদকে মারার চেষ্টা করে রাজা। হোলিকা অর্থাৎ হিরণ্যকশিপের মেয়ে বলেছিলেন তার দাদাকে, ব্রহ্মার বরে পাওয়া একটি চাদর আছে তার কাছে, সেই চাদরটা পরে সে যদি আগুনে বসে তাহলে তার গায়ে আগুন লাগবে না, কিন্তু অন্যরা পুড়ে যাবে। এই বরকে কাজে লাগান হিরণ্যকশিপ। কিন্তু ঘটনার পটভূমি বদলে যায়। বিষ্ণু তার ভক্ত প্রহ্লাদকে বাঁচাতে ঝোড়ো হাওয়া বইয়ে দেন। তখন রাক্ষস রাজার কন্যার গায়ের চাদর উড়ে গিয়ে প্রহ্লাদের গায়ের ওপর এসে পড়ে। প্রহ্লাদ বেঁচে যায়, কিন্তু হোলিকা পুড়ে যায়। প্রজারা মনে করেন রাজার অশুভ শক্তির চেয়ে ভক্তির জোর বেশি, তাই অশুভ শক্তি তাড়াতে ন্যাড়াপোড়া করা হয়। ফাল্গুন মাসের পূর্ণিমাতে এই উৎসব পালন করা হয়। কথিত আছে, হোলির আগের দিন 8 দিন রাক্ষস রাজা হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদের ওপর প্রচণ্ড অত্যাচার করেছিলেন। তাই পুরাণ মতে হোলির 8 দিন আগে দিনগুলোকে অশুভ দিন বলে মনে করা হয় এবং কোনো শুভ কাজ এই সময় করা হয় না। ফাল্গুন মাসের পূর্ণিমার দিন এই holika dahan এই উৎসবটি পালন করা হয়, যেটা হোলি বা রং খেলা বলে আমাদের কাছে পরিচিত। দোলের আগের দিন এই holika dahan উৎসবটি পালন করা হয়। এই হলো পুরাণের গল্প। কিন্তু আমাদের বাস্তব জীবনে কি কেন এটা করা হয়? বাস্তব জীবনে যেটা আমরা দেখতে পেয়েছি ছোটোবেলা থেকে, যে ফাল্গুন মাস পাতা ঝরার সময়, এই সময় প্রত্যেকটা গাছ তার পাতা ঝরিয়ে দিয়ে নতুন সাজে সুসজ্জিত হয়ে ওঠে সবুজ রঙে। এই সময় মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় প্রচুর শুকনো পাতা পড়ে থাকে। ন্যাড়া পোড়ার আগের দিন এই শুকনো পাতাগুলো সব জড়ো করে সেগুলোকে একসাথে পুড়িয়ে ফেলা হয় এবং মজা করার জন্য তার মধ্যে আলু, টমেটো এগুলোও দিয়ে দেওয়া হয়। ন্যাড়া পোড়ার আগুন যখন পুরোপুরি শেষ হয়ে যায়, নিভে যায়, তখন সেখান থেকে আলু টমেটো বার করে বাচ্চা বুড়ো আবাল বনিতা সবাই মিলে খুব মজা করে সেগুলো খাওয়া দাওয়া করে। এই একটু ছোটোখাটো পিকনিকের মতন হয়ে যায়। এই হলো ন্যাড়া পোড়ার আদি গল্প, পুরাণ গল্প এবং বাস্তবে কী হয় তার গল্প। আজ এই পর্যন্ত, টাটা। এখন চলে আসি আমার কথায়। দেখছেন তো আমাদের আবাসনে লোকে ন্যাড়া পোড়ায় কী আনন্দে মেতেছে। সবাই দেখুন মজা করছে, গল্প করছে, ন্যাড়া পোড়াটাকে উপভোগ করছে। এটা শেষ রীতি চলছে। ন্যাড়া পোড়া শেষ হয়ে মোটামুটি আগুন নিভে যাওয়ার আগে সবাই মিলে একে প্রদক্ষিণ করছে। হয়তো এরও কোনো পৌরাণিক গল্প আছে, আমি ঠিক জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে জানাবেন প্লিজ। আজ এই পর্যন্ত, টাটা।